নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি মিমি বলছি। বড়লোক হওয়ার সঙ্গে কী সম্পর্ক আপনার রাশির, কখনো ভেবে দেখেছেন? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বিরাশিতে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক দীপ্তা দাস। কম পরিশ্রমে হাতে অনেক টাকা পয়সা আসবে, এমন ভাগ্য আর কতজনের হয় বলুন তো? কেউ কেউ এটুকু শুনেই আবার হয়তো প্রশ্ন করছেন, পরিশ্রমও কম আবার টাকাও বেশি, এমনটা হতে যাবেই বা কেন? তা সে যাই হোক, ধনী হওয়ার স্বপ্ন দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া একরকম বিরল। কিন্তু স্বপ্ন দেখলেই তো আর হবে না, তার সঙ্গে চাই শ্রম আর ভাগ্য। এই ভাগ্যের যোগ তৈরি হয় মানুষ জন্মগ্রহণের পর থেকেই। জন্মের দিন, সময়, স্থান ইত্যাদি মিলিয়ে জন্মকুণ্ডলী বের করা হয়। রাশি মিলিয়ে ভাগ্য নির্ধারণ করা একরকম অতি পরিচিত একটি কৌশল বা প্রণালী। শুধু তাই নয়, রাশি অনুযায়ী মানুষের ব্যক্তিত্ব, প্রকৃতিও চেনা যায়। ভবিষ্যতে কেমন থাকবেন, কি কি ফল পেতে পারেন, জ্যোতিষশাস্ত্রে তারও উল্লেখ করা সম্ভব। জ্যোতিষশাস্ত্র মতে বারোটি রাশির মধ্যে এমন কিছু রাশি রয়েছে যেগুলোর অর্থই হল সেই রাশির জাতক জাতিকারা কোটিপতি হবেন। প্রতিপত্তি অর্জনের সঙ্গে সঙ্গে সমাজে যেমন আধিপত্য তৈরি হয়, তেমনি সুনামও রটে বিভিন্ন ব্যক্তির। বিশ্বের সবথেকে প্রভাবশালী ব্যক্তিত্ব এবং কোটিপতিদেরও রয়েছে রাশির জোর। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির রাশির তালিকায় রয়েছে চারটে রাশি। আপনার রাশি সেই তালিকায় রয়েছে কিনা তা শুনে নিন এখানেই। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা ভীষণ আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন। এদের পরিবারে সুখ শান্তি যেমন সবসময় বজায় থাকে, তেমনি নিজের সম্মান ও সুনামেরও বিস্তার ঘটে। যথেষ্ট পরিচিত ব্যক্তিদের তালিকায় এই রাশির জাতক জাতিকাকে দেখা যায়। এছাড়া এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত কঠোর পরিশ্রম করে নিজের ভাগ্যলেখায় বিশ্বাসী। পরিশ্রমের মাধ্যমে অর্জন করা টাকা কিভাবে সঞ্চয় করতে হয় তা এদের থেকে ভালো কেউ জানেন না। ফলে এই রাশির ভাগ্যে রয়েছে প্রচুর অর্থপ্রাপ্তি। কোটিপতি হওয়ার কারণে মনে মনে অহংকারের বোধও থাকে এদের। ইলন মাস্কের রাশি হল কর্কট রাশি। বিশ্বের প্রথম সারির ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম প্রভাবশালী ব্যক্তি হলেন ইলন মাস্ক, যিনি কর্কট রাশির জাতক। মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত ধূর্ত ও বুদ্ধিমান হন। মেধাবী হওয়ায় কেরিয়ার ও পড়াশোনার ক্ষেত্রেও এরা সবসময় সাফল্য পেয়ে থাকেন। পাশাপাশি এদের মন দ্রুত বদলাতে থাকে। জীবনের সব পদক্ষেপেই আসে সাফল্য। তাই অনেক ক্ষেত্রে যেন মাটিতে পাই পড়ে না এদের। তবে যে কাজই করুন না কেন, শ্রম ও সততার সঙ্গে কাজ শেষ করতে সক্ষম হন এরা। ব্যবসাতেও দারুণ সাফল্য পেয়ে থাকে এই রাশির জাতক জাতিকারা। কিভাবে অর্থ উপার্জন করতে হয় তা এদের থেকে ভালো আর কেউ জানে না।
ব্যবসার বিভিন্ন ক্ষেত্রে সাফল্য এবং উন্নতি পেয়ে থাকেন এই রাশির জাতক জাতিকারা। পরিশ্রমের ভিত্তিতেই এরা কোটিপতি হওয়ায় বিশ্বাসী। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের রাশি হল মিথুন। মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা জীবনে যে কোনো কাজে এক মুহূর্তে ঝুঁকি নিতে প্রস্তুত হয়ে যান। তাই এরা বেশ সাহসী আর ভাগ্যবান হন। আগু পিছু না ভেবেই এরা ঝুঁকি নেন বলে ভাগ্যও পিছিয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু লক্ষ্যে অটুট থাকেন। জেদি ও কঠোর পরিশ্রমী হওয়ায় এদের হাতে প্রচুর টাকা পয়সাও আসে। তবে নিজের স্বার্থের জন্য যে কোনো পদক্ষেপ করার সময় ঝুঁকি নিতে পিছপা হন না এরা, আর তাতে সাফল্যও পেয়ে থাকেন। ধৈর্য থাকায় প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার সাহসও পান এরা। ভাগ্যের জেরে প্রচুর সম্পদের মালিক হন এই রাশির জাতকরা। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিক মুকেশ আম্বানি, তাঁর রাশি হল মেষ রাশি। এবার ভাবছেন তো, আপনি যদি কর্কট বা মিথুন বা মেষ রাশির অধিকারী হয়ে থাকেন তাহলে ধনী হওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে? প্রাথমিক পরামর্শ দুটো কিন্তু চিরকাল একই, পরিশ্রম আর সততা। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো বিরাশি আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আর সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।